আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্ক্রিনে যেটি দেখছেন এটি হচ্ছে রাশিয়ার অন্যতম আধুনিক এবং ভয়ঙ্কর যুদ্ধবিমান MiG-31K। এই সুপারসনিক ফাইটার জেট মূলত বিশাল পেলোড বহনের জন্যই তৈরি এবং বর্তমানে এটি বহন করছে বিশ্বের অন্যতম দ্রুত এবং ধ্বংসাত্মক অস্ত্র কিংঝাল KH-47M2 hypersonic missile. এই মিসাইলটির গতি ম্যাক 12-এর চেয়েও বেশি, অর্থাৎ প্রতি সেকেন্ডে এটি 4000 মিটার অতিক্রম করতে পারে। ঘন্টায় গতি দাঁড়ায় প্রায় 14,700 কিলোমিটার। এত উচ্চ গতির কারণে বিশ্বের প্রচলিত যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে এটি কার্যত অদৃশ্য হয়ে এড়িয়ে যেতে পারে। তাই বলা যায় এটি প্রতিরোধ করা প্রায় অসম্ভব। এই কিংঝাল মিসাইল প্রায় 600 কেজি পর্যন্ত পেলোড নিয়ে যেতে পারে। এই পেলোড হতে পারে প্রচলিত বিস্ফোরক কিংবা 500 কিলোটন ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক ওয়ারহেড, যা একটি সম্পূর্ণ শহর, এমনকি ইউক্রেনের রাজধানী কিয়েভকেও সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারে। অর্থাৎ যে কোনো পারমাণবিক সংঘর্ষে একটিমাত্র কিংঝাল মিসাইল যুদ্ধের গতি পাল্টে দিতে যথেষ্ট। এতদিন ইরানের তৈরি ড্রোন ব্যবহার করলেও সম্প্রতি রাশিয়া আবার নতুন করে এই হাইপারসনিক মিসাইল দিয়ে ইউক্রেনের উপর শক্তিশালী হামলা শুরু করেছে। যুক্তরাষ্ট্র যখন একটি পরমাণু সাবমেরিন ইউরোপীয় অঞ্চলে মোতায়েন করে, তখন থেকে রাশিয়ার প্রতিক্রিয়া আরও তীব্র হতে শুরু করে। সম্প্রতি কিংঝাল দিয়ে একসঙ্গে ইউক্রেনের অন্তত 5টি উচ্চ মূল্যবান লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে, যার মধ্যে রয়েছে বিমানবন্দর, সামরিক ঘাঁটি এবং অস্ত্রভাণ্ডার। এই সবগুলো টার্গেট নির্ভুলভাবে ধ্বংস করতে সক্ষম হয়েছে এই মিসাইল এবং যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম একে ঠেকাতে ব্যর্থ হয়েছে। এই প্রসঙ্গে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস এবং ইরানের মেহের নিউজ এজেন্সি নিশ্চিত করেছে, ইউক্রেনের একটি গুরুত্বপূর্ণ এয়ারফিল্ড পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যেখান থেকে ইউক্রেন নিয়মিত বিমান হামলা চালাত। একই সঙ্গে পশ্চিমা বিশ্ব থেকে আসা বেশ কিছু অস্ত্রের মজুদও ধ্বংস হয়েছে। তবে পাল্টা প্রতিক্রিয়ায় ইউক্রেনও একটি জোরালো বার্তা দিয়েছে। তারা ক্রাইমিয়ার একটি প্রধান রাশিয়ান বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে একটি Su-30SM যুদ্ধবিমান ধ্বংস করতে সক্ষম হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই হামলার প্রযুক্তিগত সহায়তা সরাসরি যুক্তরাষ্ট্র থেকে এসেছে। এখন স্ক্রিনে আপনারা যে বস্তুটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রাশিয়ার আরেক নতুন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল RS-26 এর উন্নত সংস্করণ, যার নাম ওরিশনিক। এটি একটি ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা শব্দের গতি প্রায় 20 গুণ বেশি গতিতে চলতে সক্ষম। এর ঘন্টায় গতি প্রায় 24,600 কিলোমিটার। এই মিসাইল একসঙ্গে প্রায় 2 টন পেলোড বহন করতে পারে, যার মধ্যে থাকতে পারে কমপক্ষে 6টি পৃথক পারমাণবিক ওয়ারহেড। এটি একাধিক টার্গেটে একসঙ্গে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলের বেস রেঞ্জ 6000 কিলোমিটার হলেও নতুন আপগ্রেড সংস্করণে এই দূরত্ব 10,000 কিলোমিটার ছাড়িয়ে গেছে। আর এখানেই শুরু হচ্ছে সবচেয়ে বড় আন্তর্জাতিক উত্তেজনা। রাশিয়া এখন এই মিসাইলটি যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ ভেনিজুয়েলায় মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। বিষয়টি অনেকটা 1962 সালের কিউবান মিসাইল সংকটের মতোই। এই পদক্ষেপের মাধ্যমে রাশিয়া সরাসরি যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, যেহেতু যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন রাশিয়ার উপকূলে মোতায়েন করেছে, সেহেতু তারা আর পুরনো চুক্তি মানবে না। ফলে রাশিয়া এবার ভেনিজুয়েলায় পারমাণবিক মিসাইল স্থাপন করতে চলেছে। ভেনিজুয়েলার অবস্থান যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে প্রায় 1800 থেকে 2000 কিলোমিটার দূরে। সেখান থেকে কোনো মিসাইল ছোড়া হলে যুক্তরাষ্ট্রের মূল শহরগুলোতে আঘাত হানতে সময় লাগবে মাত্র 10 থেকে 12 মিনিট। উপকূলীয় শহরগুলোর ক্ষেত্রে এই সময় আরও কম, মাত্র 6 থেকে 7 মিনিট সময় লাগবে। এই অবস্থাকে যুক্তরাষ্ট্রের জন্য একটি চরম কৌশলগত হুমকি হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি আগে যুদ্ধ এড়িয়ে চলার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি এখন এমন পদক্ষেপ নিচ্ছেন যা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। এই মুহূর্তে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি ছোট ভুল বা উত্তেজনার কারণে শুরু হয়ে যেতে পারে এক ভয়াবহ যুদ্ধ। বিশ্বজুড়ে উত্তেজনা তুঙ্গে, আর ভেনিজুয়েলার ভেতর রাশিয়ার মিসাইল মোতায়েন নিঃসন্দেহে আগুনে ঘি ঢালার মতোই কাজ করছে। এখন শুধু সময়ের অপেক্ষা, যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিতে সংলাপের পথে হাঁটে নাকি পাল্টা আক্রমণের কৌশল নেয়, সেটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, আজকের বিশ্লেষণ এখানেই শেষ করছি। আপনারা এই ইস্যুতে কি মনে করেন নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমাদের প্রিয় Bangladesh কে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।